বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলো লাউ, এবং সবাই এই লাউটার সাথে আমরা পরিচিত এবং লাউটা অনেকে খাই অনেকে খাই না। তাই বন্ধুরা আজকে দেখাবো সেই লাউয়ের একটা জায়গা। দেখতে পাচ্ছেন সেই লাউয়ের ঘুড়িতে কত সুন্দরভাবে লাউগুলো ঝুলে আছে এবং প্রচুর পরিমাণে লাউ ঝুলে আছে। এবং বন্ধুরা এই ভিডিওটা করার জন্য আমি একটা ক্যানেলে বা একটা খালের ভিতর নেমে একা একা ভিডিওটা করলাম। এবং আমি যখন ভিডিওটা করি তখন আমি নৌকায় বসে এবং এই ঘুড়ি দেখতে পাচ্ছেন, এই ঘুড়ির জাল ধরে ধরে টেনে টেনে আমি এই ভিডিওটা করলাম। অনেক রিস্কে আমি এই ভিডিওটা করলাম, কারণ আমি যদি এই জলের ভিতর পড়ে যাই তাহলে আমার মোবাইল তো যাবে, সব কিছুই যাবে, কিন্তু তারপরও আমি রিস্ক নিয়ে এই ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন কতগুলো লাউ ধরছে এবং এটা হচ্ছে হাইব্রিড জাতের লাউ। এবং বন্ধুরা এটা চাষ করলে অনেক লাভবান হবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন কতগুলো লাউ, এবং লাউগুলো অনেকটাই বড় এবং কচি কচি লাউগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাউ ধরছে। বন্ধুরা এই লাউ হচ্ছে খেলে শরীর ঠান্ডা থাকে এবং এই লাউ খেতে খুব মিষ্ট এবং সুস্বাদু। তাই বন্ধুরা আপনারা এই লাউয়ের চাষ করুন এবং এই লাউ আপনি যখন বাজারে নিয়ে যাবেন আপনার খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ লাউয়ের সাইজটাও ভালো এবং দেখতেও সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই নৌকাটার মাথা দেখা যাচ্ছে এবং রিক্সের ভিতর দিয়ে আমি এই ভিডিওটা করলাম, কারণ যদি আমার ক্যামেরাম্যান থাকতো তাহলে আমি হয়তোবা আমি সেই ক্যামেরার সামনে থাকতাম, কিন্তু যখন ক্যামেরাম্যান নেই তখন আমি সামনে যেতে পারি নাই, নিজে নিজেই সব কিছু করা লাগছে। বন্ধুরা শুধু আপনাদের দেখানোর জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই এইটা করছি আমি। এবং দেখতে পাচ্ছেন সেই লাউয়ের ঘুড়ি, শুধু লাউ গাছ আর গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং প্রচুর পরিমাণে চাষ হয় এখানে। এবং লাউয়ের পাশে দেখতে পাচ্ছেন সেই টমেটো চাষও আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট টমেটোর চারা লাগানো হয়েছে। এই লাউয়ের পর টমেটোগুলো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন সেদিকেই লাউ আর লাউ। এবং বন্ধুরা আমি যখন বিকেলবেলা এখানে ভিডিও করতে যাই এবং ঘুরতে যাই তখন দেখে আমি খুব চমৎকৃত হলাম। এবং দেখেন লাউগুলো, কতগুলো লাউ, প্রায় 500 লাউ এখান থেকে কাটা হয়েছে বন্ধুরা। এবং এগুলো সেই বাজারজাত করা হচ্ছে, বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই লাউ গাছগুলো পাহারা দেওয়ার জন্য একটা ঘর আছে দেখতে পাচ্ছেন, এই ঘরে বসে পাহারা দেয় যাতে চোরে চুরি করে না নিয়ে যায়। এবং এটা হচ্ছে ঘের, এই ঘেরের চারিপাশে মাটি উঁচু করে তাকে পাড় বানিয়ে সেই পাড়ের উপর গাছ লাগানো হয়। এবং দেখতে।